বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হচ্ছে একটি ভাইরাল প্রধান দেশ। এখানে কন্টেন্ট ক্রিয়েট, লেখাপড়া, বই লেখা, এগুলো একদম ফাও। আমরা জানি গত দুদিন ধরে কাফি ভাইকে নিয়ে খুবই ট্রল হচ্ছে। আমি নিজেও ট্রল করেছি কাফি ভাইকে নিয়ে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে সাইফুদ্দিন সিয়াম, হে যে ট্রল করে, সাইফুদ্দিন সিয়াম ভাইয়ের যোগ্যতা আছে কাফিরে নিয়ে ট্রল করার? শামীম আহমদ মোনা, সে যে ট্রল করে, কোন যোগ্যতার ভিত্তিতে সে ট্রল করে? শামীম আহমদ মোনা আর সাইফুদ্দিন সিয়াম, এরা দুজনই হচ্ছে বিবি ব্যবসায়ী। এদের কাজই হচ্ছে যারা ফর ইউতে থাকবে তাদের নিয়ে ভিডিও বানানো। লাইক কয়দিন আগে রিপন ভিডিও ছিল, ট্রেন্ডিংয়ে ছিল, রিপন ভিডিও নিয়ে প্রচুর ভিউ কামাইছে। এই সাইফুদ্দিন সিয়ামও প্রচুর ভিউ কামাইছে, প্রচুর ডলার ইনকাম করছে। এবং শামীম আহমদ মোনা, সেও প্রচুর ডলার ইনকাম করছে। এবং আরেকজন সামিউল হক ভুইয়ান বাইসাব, সেও তারে নিয়ে ভিডিও করছে। তারে কয় টাকা দিছে? রিপন মিয়া 10 টাকা পাইছে? রিপন মিয়া 2 টাকা পায়নি। ওরা কিন্তু ডলার ইনকাম করছে। আর আমরা জনগণ, আমাদের এমবি, আমাদের হুদাই যে টাকাগুলো খরচ করে যে এমবি কিনি, এমবি কিনে ওদের রিলস দেখি, ওদের ভিডিও দেখে সময়টা নষ্ট করছি। আর ওরা ভিউ কামাইছে, এমবি কামাইছে, টাকা কামাইছে। আমার কথা হচ্ছে, আমি কাফি ভাইকে নিয়ে আমি ব্যক্তিগত ট্রল করছি, কিন্তু আমার কথা হচ্ছে, কাফি ভাই তো সর্বপ্রথম যখন বই লেখে, তখন 2018 সালে তার প্রথম বই পাবলিশড হয়েছিল। তখন কেন শামীম আহমদ মোনা আর সাইফুদ্দিন সিয়াম আপনারা তাকে নিয়ে সমালোচনা আলোচনা করলেন না? এখন 2025 যখন দেখছেন সে ফর ইউতে আছে, তাকে নিয়ে ভিডিও বানাইলে ভিউ হচ্ছে প্রচুর, সো শুরু করছেন আপনাদের ভিউ ব্যবসা। আমি মানলাম কাফি ভাই সে মেয়েদের হাত ধরছে, ওই মেয়েকে ফুল দিছে, সে মেয়েকে দেয় নাই, সে সাত কালার পছন্দ করে, হ্যাঁ, আমি মানলাম সে দোষী, কিন্তু সে তো অনাকাঙ্ক্ষিত দোষী, সে তো তার ভুলের জন্য সে ক্ষমা চাইছে এবং ভুল স্বীকার করছে। কিন্তু গতদিন দেখলাম যে সাইফুদ্দিন সিয়াম, আপনি যে দেখলাম মেয়েদের হাত ধরছেন, এই যে দেখেন, এই দেখেন আরেকটা ভিডিও, আরেকটা ছবি দেখেন, এই কাফি ভাই সেও কিন্তু ক্ষমা চাইছে। আর এই যে আপনি সাইফুদ্দিন সিয়াম, এই যে আপনি হাত ধরছেন, আপনি কি জন্য হাত ধরছেন? এটা আপনার বউ লাগে? কি লাগে আপনার? আপনি হাত ধরলেন?
হে তো তার অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য ক্ষমা চাইছে, আপনি কি করবেন? আপনি ক্ষমা চাইবেন নাকি? এই যে শামীম আহমদ মান্না বলছিল বাঙালিকে বোকাচোদা বানানোর 103টি বই আপনি লিখছেন নাকি? এইভাবে বোকাচোদা বানাইতেছেন? আর শামীম আহমদ মনা যা পাইলেন তাই নিয়ে শুরু করে দিলেন ব্যবসা, ভালো তো কামাইলেন, তাই না? শুনেন, কাফি ভাইকে নিয়ে সমালোচনা করেন আর যাই করেন, কাফির মতো দু একটা বই লেখেন। আমরা কাফির সমালোচনা করি, আলোচনা করি আমরা, কারণ আমরা কাফির সমালোচনা করি যাতে কাফি ভালো পথে ফিরে আসে, তার নিজের ভুলগুলো বুঝতে পারে। কিন্তু ব্যক্তিগত অর্থে আমি কাফিকে ভালোবাসি এবং কাফির একজন রিয়েল আমি ফ্যান।